আম ঝরতেছে, ঠিক আছে, এই যে একটা আম ঝরে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, বৃষ্টি হয়েছে তো ওই জন্য পানি দেওয়া হয়নি।
ফানিটা খেয়াল রাখতে হবে, কারণ এখন কিন্তু ডে বাই ডে আমাদের আমের ওয়েট বাড়তেছে।
2-4 দিনের মধ্যে দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এখন আমের ওয়েট বাড়লে কিন্তু আমরা যদি ফানি সঠিকভাবে না দিই তা আম কিন্তু ঝরবে।
জি জি, পানিটা এখন পরিচ্ছন্নতার জন্য।
এটা খেয়াল রাখতে হবে। আর এই যেমন আচ্ছা, এখানে এটার কি সমস্যা? এখানে এগুলা এই যে একদম ছোট ছোট সাইজে আসে নাই
আসলে এটা ছোট হওয়ার কারণ হচ্ছে মুকুলটা একটু লেটে আসছিল, আর দ্বিতীয়ত গাছটা একটু গ্রোথ কম, এই জন্য আমি একটু ছোট হয়েছে।
না। এখন আমাদের তো গাছের বয়স 2 বছর, 2 বছর, তো সে জায়গায় সমস্যা নাই এতটা, কিন্তু গাছ ঠিক রাখতে হবে।
জি
মানে গাছ বাঁচলে ফল আসবে।
জি জি, গাছটা গাছটা যেন দুর্বল না হয় এই জন্যই কাটা হচ্ছে।
যেমন এই যে হলুদ হয়ে গেছে, তারপর ছোট হয়ে গেছে। তো যাক, এমনি মোটামুটি ম্যাক্সিমাম আমের কিন্তু গাছে কিন্তু আমাদের ফলন মাশাআল্লাহ ভালো।
এটা লেট। জি জি,
দু চারটা সবসময় তো ফলন আসে না, যেমন এই একটা গাছে কোনো ফলন নাই। হ্যাঁ, এটাও গাছ কিন্তু দুর্বল।
হ্যাঁ, দুর্বল দুর্বলের কারণে।
হ্যাঁ, তবে টিকে রাখতে হবে।
গাছটা বাঁচানো লাগবে।
হ্যাঁ, জি
মানে আমার ফলন এখন দরকার নাই, ফলন সে আমাকে বেঁচে থাকলে 3 বছর পরে দিবে, 4 বছর পরে দিবে, কিন্তু আমার গাছটা টিকে রাখতে হবে, তাকে সুস্থ সবল রাখতে হবে, এগুলো খেয়াল রাখতে হবে।
জি জি জি, অবশ্যই।
এমনি আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন, এই মোটামুটি 2 বছরে যেটা আশা করছি মোটামুটি 80% ফলন আসছে। পাশাপাশি এই বছর তো এমনিতেই বৃষ্টি বাদল কম হয়েছে,
বৃষ্টিপাত
জি জি,
বৃষ্টি বাদলের কারণে আম ঝরতেছে, ফলন কম।
কম, হ্যাঁ অনেক,
হ্যাঁ, অনেক বেশি আম।
তো যা হয়েছে এই বাগানে মোটামুটি ভালোই। তো এটা এই গাছের কিন্তু এটার গ্রোথ আছে, কিন্তু ফল টিকে নাই।
এটাতে ফল আসেনি ভালো মতো, মুকুল হয়নি, কারণ এটা
যার কারণে এটা কাটিং করা হয়েছে আর কি।
গ্রাফটিং এর সমস্যা ছিল তখন।
কাটিংগুলো করা হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ,
জি।
আর এটা মেবি অন্য একটা জাত চলে আসছে বারিফোরের মধ্যে।
কিরকম?
এটা আপনার ওই যে আমরা যে বারিফোরের সঙ্গে ওই যে গরুমতি আমের কিছু চারা নিয়ে এসেছিলাম, এটা সেই গরুমতি আম চলে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, মিক্স হয়ে গেছে।
মানে এই গাছটা অন্য বাগানে যাওয়ার কথা ছিল, ভুল করে এখানে রোপণ হয়ে গেছে, মানে মিক্স হয়ে এখানে এই গাছটা।
ও
তো এখন কি এটাকে?
আচ্ছা।